নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের বিষয় হলো, তুমি যাকে আপন ভাবো সে তোমায় ভাবছে পর। আজকের বিষয় হলো, তুমি যাকে আপন ভাবো সে তোমায় ভাবছে পর, তোমার সঙ্গে করছে অভিনয়, উনি তো বড় স্বার্থপর। স্বার্থের লোভে তোমার সাথে করিতেছে মধুর অভিনয়, তুমি বুঝতে পারছো না। দেখতে দেখতে তোমার সমস্ত রক্ত শোষণ করে খেয়ে নিল, তুমি ভাবতে পারছো না। তাই যাকে তুমি আপন ভাবো সে তোমার আপন হয় কি না একবার চিন্তা করে দেখো। তাই না হলে সারা জনম তোমার কাঁদিতে হবে, দুঃখের সীমা থাকবে না রে ভাই। একুল উকুল দুকুল হারাবে, মাঝখানে পড়ে তুমি হাবুডাবু খাবে। অঙ্গ রসে দুনিয়ায় সবাই করছে অভিনয়, কেউ তো ভাই অভিনয় ছাড়া এই পৃথিবীতে চলা সম্ভব নয়। কার অভিনয় কি রকম বোঝা বড় দায়। সত্যের অভিনয় করে মানুষ অনেক সময় মিথ্যার আশ্রয় নেয়। মিথ্যার আশ্রয় নিয়ে যদি তোমার জীবনে আসে তুফান, তুমি হয়ে যাবে ছারখার, অজান্তে সবকিছু হারিয়ে ফেলবে। থাকবে না এই পৃথিবীতে কিছু, থাকবে না স্মৃতি, থাকবে না অন্য কিছু, তুমি হবে পাগল। সেদিন আপন তুমি যাকে ভাবছো সে তোমায় দেখবে, কিছু বলার থাকবে না। যাকে তুমি আপন ভাবছো সে তোমার অরিজিনাল আপন হয় কি না হাজারবার চিন্তা করে দেখো, তারপর না হয় ওনার সঙ্গে আপনত্ব শেয়ার করো। আপনের আপন ভেবে তোমার সঙ্গে অভিনয় করছে, কিন্তু যে তোমায় আপন ভাবছে সে কি তোমার সত্যি আপন? একবার যাচাই করে দেখো। অজান্তে মন দিয়ে ফেলে তুমি করেছো বড় ভুল, আপন ভাবছো তাকে যে তোমার ভাবছে সবসময় ভুল। আরে ভুলে ভরা জীবন মানুষের, সবাই তো বেশিরভাগই ভুল করে। তার জন্য তুমিও কি চাচ্ছ তোমার এত সুন্দর জীবনটাকে ভুলের মধ্যে ঘোল খাওয়াতে? তাই ভুলের মধ্যে ঘোল খাওয়ার আগে হাজারবার চিন্তা করে দেখো, না হলে হয়তো তুমি দেখবে, শিখবে, কিছু বুঝতে পারবে না। সারা জীবন তোমার আপন মানুষ ভাবতে যাবে, আপন খুঁজে কখনো পাবে না। যাকে তুমি আপন ভেবে দিয়েছ সব কিছু, হয়তো সে তোমার সঙ্গে অভিনয় করে ছাড়তেছে না তোমার পিছু।
অর্থ খাবে, পয়সা খাবে, খাবে ধন সম্পদ, বাড়ি গাড়ি, সবকিছু শেষ করে দিয়ে তোমায় অবশেষে দেখবে তোমার গলায় দিতে হবে দড়ি। আপন ভাবার আগে হাজার বার চিন্তা করে দেখো সে কি তোমার আপন হয় কি না। না হলে হয়তো তোমার আপনের ছলনায় পড়ে তুমি সবকিছু উজাড় করে দিবে। অবশেষে বসে বসে ভাববে তুমি কিছু করার থাকিবে না। আপন ভাবে তুমি যাকে দিয়েছ সব কিছু, সে তো এসেছিল তোমার পিছনে, শত্রু বা পেতনির মতো নিয়েছে তোমার পিছু। তুমি ভাবতে পারোনি। আপনের অন্ধকারে পড়ে তুমি সবকিছু হারিয়ে ফেলেছ। কালো মেঘ দেখে তুমি বর্ষার কথা ভুলে গিয়েছ। কালো মেঘ আকাশে যদি আসে বর্ষা অনিবার্যই ঘটিবে, কিন্তু তোমার জীবনে কালো মেঘ আসিছে তুমি ভাবতে পারো না কখনো। কালো মেঘ আসিছিল তোমার সেই জীবনে কতবার তুমি তুমি বুঝতে পারোনি। কারেন্টের আলোয় ঝকমক দেখে তুমি পাগল হয়েছিলে, কিন্তু বাস্তবে সে কালো ছিল, মেকআপে তোমায় ভুলে দিল, তুমি ভাবতে পারোনি। আপন ভেবে তোমার সাথে ছলনা করেছে, সে তো আপন মনে ছলনা চালিয়ে গিয়েছে, তোমায় কখনো বুঝতে দেয়নি। তুমি তো আপন ভেবে সবকিছু দিয়ে ফেলেছ, আজ নিঃস্বহারা হয়ে পথে বসে কাঁদিতেছ। পাশে তোমার কেউ নেই, যে ছিল তোমার আপন সে তো দেখো এখন তোমার পাশে নেই। আরে কি আপনের অভিনয় করে এ যুগের মানুষ বোঝা বড় দায়। আপন বলতে এ যুগে তো কেউ তো কারো নয়। হয়তো আজকে তোমার আপন সে অভিনয়ের মাধ্যমে, বাস্তবে আপন এ যুগে কেউ তো কারো নয়। যেটা তুমি হয়তো ভাবছো এ আমায় ছেড়ে কোনোদিন ভুলে যাবে না, সে হয়তো দেখো তোমায় নিশি রাত্রে ঘুমে রেখে পালিয়ে চলে গেছে, তুমি স্বপ্নেও ভাবতে পারো না। মানুষ, হায়রে মানুষ, মানুষে মানুষ হয়ে মানুষ চেনা বড় দায়। তাই এ যুগে আপন ভাবতে গেলে কাউকে সাতবার চিন্তা করা দরকার হয়, না হলে তুমি নিজের ভুলে নিজেই কাঁদবে, দোষ দিতে পারবে না কাউকে। আপন ভেবে সবকিছু তোমার উজাড় হয়ে চলে যাবে, ভাবতে পারবে না কখনো তুমি এই মানব জীবন। মানব জন্মে পেয়েছো তুমি অনেক কিছু, চাচ্ছ একজন সঙ্গিনী আপন করে, সে কি তোমার আপন? হ্যাঁ, হয়তো তোমার আপনের অভিনয় করছে, সে তোমার আপন নয়। তাই আপন যাকে তুমি ভাবছো ভালো করে যাচাই করে দেখো, হয়তো সে তোমার আপন হতে পারে, না হলে না। যাচাই করার আগে কাউকে তুমি মন দিয়ে সবকিছু উজাড় করে দিও না, অবশেষে দিবা রাত্রি পথে বসে কাঁদিতে হবে, কখনো ভাবতে পারবে না। আপন এত হওয়াটা সহজ না। মুখে আপন সবাই হতে পারে, অন্তর থেকে কেউ নয়। ক্ষণিকের জন্য তোমার সঙ্গে অভিনয় করে তোমার প্রিয়জন হবে, বাস্তবিক সে তো তোমার কেউ নয়।
তাই আপন এই যুগের মানুষ এত সহজে হতে পারে না। অভিনয়ে আপন হয় সবাই, বাস্তবই না। এই নাট্য মঞ্চে সবাই অভিনয় করছে, কিন্তু ভেবে দেখো কেউ তো কারো না। কেন আপন আপন আমার আমার বলে সবকিছু তুমি করছো রে ভাই? আজকে আছো কালকে নাই, এর কোনো ভরসা নাই। তাই যাকে আপন ভাবছো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট যাচাই করে ভাবো, না হলে ভুল হবে তোমার। সারা জীবন চোখের জলে বুক ভাসিবে, কিছু বুঝতে পারবে না। আপন চিনতে গিয়ে ভুল করেছে তুমি বন্ধু, এখন আর তোমার বলার কিছু থাকিবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। জয় হিন্দ।